জানেন যা আছে একে একে সব কিছু আছে, এখানে এখানে জমা করে দিবেন। লিল্লাহ তাকবীর, নারা তাকবীর। দাঁড়ান সবাই, দাঁড়ান, দাঁড়ান সবাই, দাঁড়ান, মুসলমান করে যান। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা, হাতে ধরে পায়ে ধরে কেউ এই রহমত থেকে বঞ্চিত হয় না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাল্লাম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। কঠিন আরজ হাসরের ময়দানে কি জানি আছে মরণ নসিবে, গুনাহগার তো বলে তুলে নিয়ে আপনার রহমতের কোলে সাল্লাল্লাহু আলা। শেষ যার সপ্তাহ এত টাকা আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নাও। আল্লাহ মক্কা মদিনার মুসাফির বানাও, আল্লাহ মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ শত শত টাকাগুলো দান করতেছে। বসেন, আখির মোনাজাত না করে কেউ যাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নাও। টাকাগুলো সরাইলেন, টাকাগুলো সরাইলেন। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নাও। মক্কা মদিনার মুসাফির, হাত এত ঠান্ডা কে? কি রে আল্লাহ, এটা বরফ।
কি দিন করলে দোকানে।
আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আপনাদের পরিচয় দিয়ে গেলেন আপনি একটা ভদ্র মানুষ। আমি যদি আবার কখনো আসি কলিজা ভরে আপনাদেরকে ওয়াজ শোনাবো, কলিজা ভরে। আল্লাহ যেন আপনাদের কবুল করে নেন, হায়াতে বাঁচায় রাখে। সকলে বলে আমিন। সুদ ঘুষ এগুলো চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে এই কোরআন ভিতরের অংশ ভিতরে যখন ঢোকাবেন তখন আপনার মধ্যে আস্তে আস্তে খারাপ এইগুলো দূর হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন, কোরআনের ভিতরের অংশটা আপনার ভিতরে না যাবে, ততদিন পর্যন্ত আপনার ভিতরে ভয় আসবে না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না। ও মুসলমান ভাইরা, এই জন্য বলতেছি, আম্মা জানদেরকে আমি বলতেছি, খবরদার আমানতের খেয়ানত করবেন না, পর্দার মধ্যে থাকার চেষ্টা করবেন। আর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা আল্লাহ তাআলা আপনাদের উপর ফরজ করেছে, এগুলো ভাবে আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে রমজান মাসের রোজা আর হলো আমানতের খেয়ানত আর স্বামীর খেদমত, বাবা মার, আপনাদের যুবকদের জন্য বলতেছি, বাবা মার খেদমত করবেন, বাবা মার সাথে উ শব্দ ব্যবহার করবেন না, খবরদার উ শব্দ ব্যবহার করবেন না। বাবা যদি সামনে যায়, আমার এই অভ্যেসটা আছে, আমার বাবা এখনো বেঁচে আছে, গত দুই দিন আগেও আমি পাসপোর্ট অফিসে আসছিলাম, বাবা যদি আমার সামনে যায় আমি আমি পিছনে চলে আসি, কারণ হলো আমার বাবার সামনে আমি যেতে পারবো না। কারণ হলো এটা দিয়ে আমাকে পয়দাই করে নাই, আমাকে সেভাবে জন্মই দেন নাই যে বাবার সামনে আমি কথা বলবো। আর বাবাকে চোখে চোখ রেখে কথা বলাও নিষেধ। বাবা যখন কথা বলবে মাটির দিকে আমি তাকায় কথাগুলো শুনবো, বাবার চোখের দিকে চোখ রেখে কথা বলাও ঠিক হবে না। উ শব্দ যেন ব্যবহার না হয় বাবার জবান থেকে, আমার দ্বারা যেন কষ্ট না পায়। যদি কষ্ট পায়, আমি যদি আঠারো হাজার মুরিদ হই, আঠারো হাজার পীরের মুরিদ হই, কোনো লাভ হবে? যারা বলেন লাভ হবে না। দাহিয়াতুল কালবি এক সাহাবীর ঘটনা আছেন, যে সাহাবী আলকামার সাহাবী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখন মৃত্যু অবস্থায় রসুলকে ডাকা হলো যে কালেমা তালকিন করো, কালেমা পড়তেছে কিন্তু কালেমা পড়তে পারে না। হুজুর বললেন কি ব্যাপার কালেমা পড়ে না কেন? ডাকলেন তার মাকে, তোমার ছেলের সন্তানের সাথে তোমার কোনো বাধা পূজা আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, সে তো তাহাজ্জুদ গুজার, সে সবাই নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইয়া রাসূলুল্লাহ কিন্তু আমার সঙ্গে একটু খারাপ আচরণ করছে। হুজুর বললেন আলকামারের সাহাবীর মুখের থেকে কালেমা উচ্চারিত হবে না, পড়তে পারবে না। তোমরা এক কাজ করো, খড়ি সংগ্রহ করো, আগুন জ্বালাও, আমার আলকামারকে আমি আগুনে পুড়ায় মারবো। যখন খড়ি সংগ্রহ করার জন্য সাহাবীরা চলে গেলেন, ঘরের থেকে দৌড়ে মা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আমি মাফ করে দিলাম। আচ্ছা বলেন, মা তাই এই কথা যখন বলছে আগুনে পোড়ায় মারো, তখন এই এই কথা মা সহ্য করতে পারে? দৌড়ে আসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিয়েছি, আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি। রাসূল সাহাবীর কাছে গেলেন, ওই আলকামারের কাছে গেলেন, বলেন তুমি এবার কালেমা পড়ো। উনি কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে সে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেলেন। মুসলমান ভাইরা, মা যতক্ষণ মাফ না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে কখনোই সম্ভব নয়। একটি কিতাবের মধ্যে আছে যে এক সন্তান সমুদ্র সৈকতে মাকে নিয়ে জাহার উপরে জাহার উপরে এই মাকে নিয়ে ঘুরে বেড়াইতেন। মা খুব আনন্দ পাইতেন, খুব আনন্দ পাইতেন। তো চিন্তা করলো, মা দোয়া করতেছে, আল্লাহ আমি যখন মারা যাবো আমার এই সন্তানকে, দুনিয়াতে আর কেউ নাই তো, আমার সন্তান তুমি এমন একটা জায়গা রাখো যেখানে সূর্যের আলো প্রবেশ না করে। তো চিন্তা করলেন এই কোথায় রাখতে চাচ্ছে, তাহলে সূর্যের আলো যেখানে নাই তাহলে কোথায় আছে সেই জায়গাটা? মা দুনিয়া থেকে চলে গেলেন, ওই সন্তানকে কি করলেন, সূর্যের আলো যেখানে ঢোকে না সেখানে সেই সমুদ্রের তলদেশে, যেখানে রাত হলেই অন্ধকার, যখন রাত হয় তখন একটা আলো আসে, আর যখন দিন হয় তখন আলোটা দূরীভূত হয়ে যায়, দূরে সরে যায়। তো সুলাইমান আলাইহিস সালাম তার জিনদেরকে বললেন, তোমরা একটু সমুদ্রের তলদেশে যা দেখো তো কি হয় ওখানে। তোরা যা দেখতেছি একটা মেম্বার, মানে মেম্বার বলে একটা বড় কাঠের বাক্স, ওই কাঠের বাক্স সুলাইমান আলাইহিস সালামের জিন নবীকে বলার জন্য বললেন যে একটা কাঠের বাক্স দেখে আসলাম, একবার গভীর গভীরে, বলে এটা তুলে নিয়ে আসো। তুলে নিয়ে এসে দেখে একটা যুবক। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি এই সমুদ্রের সৈকতে এই ভিতরে কেমন করে তুমি গেলা? বলে, নবী গো, আমার কোনো আমলের বৌলতে আমি বৌদলতে আমি যাইতে পারি নেই, কিন্তু আমি এমন একটা আমল করেছি যেই আমলের দ্বারাই আল্লাহ তাআলা আমাকে এত বড় ইজ্জত আর সম্মানের অধিবাসী বানাইছেন। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি আমল করেছো? বলে, আমার এক জনম দুঃখিনী মা ছিল, ওই মাকে আমি প্রতিদিন ঝাঁকার উপরে সমুদ্রের সৈকতে আমি ঘুরে বেড়াইতাম। আর মা দোয়া করেছিল, আল্লাহ তুমি আমার সন্তানকে আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব এমন একটি জায়গা রেখে দিও যেখানে সূর্যের আলো প্রবেশ করে না। সুলাইমান আলাইহিস সালাম চোখের পানি ফেলার কান্দে, যুবক রে, ওই মার খেজমত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে ইজ্জত আর সম্মান দান করেছে। ও মুসলমান ভাইরা, আমরা পীরের কাছে যাই, আমরা অমুক পীরের কাছে যাই, মা বাপ বাদ পায় না, তার কাছে আমরা যাই, হাতে ধরে পায়ে ধরে বলতে সবচাইতে বড় পীর হলো বাপ আর মা, বাপ আর মা। আজকে আমি আমার কাছ থেকে শুনে যান, কোরআন শরীফ সামনে আছে, আপনার একটা বিশাল অসুখ হয়েছে, অসুখ ডাক্তার ধরতে পারতেছে না, গভীর রজনী সমস্ত মানুষ ঘুমায় গেছে, আপনি ওযু করবেন, সুন্দর করে ওযু করে মা যেখানে বাবা যখন ঘুমায় আছে ডাইন পানটা ধরবেন, ধরার পরে ডাক দিয়ে বলবেন, আব্বারে মা রে, আমার জীবনে অনেক ভুল হয়ে গেছে, আমার অসুখ তো ভালো হয় না, মা রে তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ তুমি আমার জন্য অসুখটা ভালো হয়ে যায়। ওই যদি আপনার ওই মা যদি তখনই ডাক দিয়ে বলে, আমার মধ্যে যে তোর সম্পর্কে যে খারাপ ধারণা ছিল, তুই আমার সঙ্গে যে বেয়াদবিটা করছিলি, এই মুহূর্তে তোকে মাফ করে দিলাম। আর এই গভীর রজনী আল্লাহর কাছে দোকানে হাত তুলে দুইজনই কাঁদতেছি, আল্লাহ আমার সন্তানকে ভালো করে দাও। দুনিয়ার কোন ডাক্তার ভালো করতে পারবে না, একমাত্র মা বাবাই পারে ওই সন্তানের অসুখ ভালো করতে, যদি আল্লাহর কাছে ছায়া নিতে পারে। যুবক ভাইরা, আম্মা যারা যারা আছেন, যুবক ভাইরা আমার যারা আছেন, তাদের হাতে ধরে পায়ে ধরে বলতেছি, খবরদার বাপ মার কোনো অবাধ্য সন্তান হইেন না, কপাল পড়ে যাবে। হুমা জান্নাতুকা হুমা নারুকা, বাপ মা তোমার বেহেশত, বাপ মাই তোমার জান্নাত। যায় জান্নাতের দুইটা দরজা, যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকতে পারো, জান্নাতের দরজা দিয়ে ঢোকো। আর যদি যদি কষ্ট দিয়ে থাকো, জাহান্নামের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ এমন কোন মানুষ এখন বর্তমান দুনিয়াতে আছে কিয়ামতের ময়দানে আমার সঙ্গে জান্নাতে থাকবে? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ একজন মানুষ। আল্লাহ তাআলা বলেন, একজন মানুষ আছে, ওই একজন কসাই অমুক শহরে গোশত বিক্রি করতেছে, সে তোমার সঙ্গে জান্নাতে থাকবে। উনি দৌড়িয়ে চলে গেলেন গোশত কসাইয়ের কাছে, দেখে সুন্দর গোশত বিক্রি করা শেষ হয়ে গেছে, ভালো কিছু গোশত এক পাশে রেখে দিয়েছে। মুসা আলাইহিস সালাম ফাঁকের থেকে তাকায় দেখতেছে লোকটার আমল কি কারণে আমার সঙ্গে জান্নাতে থাকবে। ভালো আমল দেখার জন্য ওই গোশতটুকু নিয়ে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ঘরের দরজা খুললেন, দেখে একটা দোলনা, দোলনার উপরে একটা বুড়িমা শুটকি হয়ে গেছে, উনি শুয়ে আছে, পায়খানা প্রসাব করে দিয়েছে। সর্বপ্রথম ওই কসাই কি করলেন, মার ওই পায়খানা প্রসাবটা দূরীভূত করলেন, পরিষ্কার করে দিলেন, গোশত নিজে পাকালেন, রুটি বানালেন। ওই রুটিটা বানানোর পরে চিবাইয়া চিবায়া গোশত চিবাইয়া চিবায়া বুড়িমা যখন মুখে খাবার তুলে দেয়, মা খাবার খায় আর ডাক দিয়ে বলে, আল্লাহ আমার সন্তান আমার খেজমত করার কারণে আল্লাহ এই জামানার নবী মুসা নবীর সঙ্গে আল্লাহ তুমি জান্নাত দান করে দিও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন মুসা নবীর সঙ্গে তুমি জান্নাত দান করে দিও, মুসা আলাইহিস সালাম তাকায় দেখতেছে, হায় রে হায়, এই জন্য তো আল্লাহ তাআলা বলছে বিশেষ আমলের কারণে কি আমল তুমি করেছো। তখন যখনই বলে মুসা নবীর সঙ্গে জান্নাত দান করে, ওই লোকটা শুধু কসাই খালি হাসে, উনি চিনতে পারে না ইনি হলো মুসা আলাইহিস সালাম, উনি চিনতে পারে নাই। এবার ডাক দিয়ে বলতেছে, মা তুমি কি দোয়া করো, কোথায় আসমান আর কোথায় জমিন, কোথায় মুসা আলাইহিস সালাম, আমি জীবনে তারে দেখি নাই। বলে আমার, তখন বলতেছে, ভাই এই বুড়ি মাটা তোমার কি হয়? বলে আমার মা হয়। এই যে মাটা দোয়া করতেছে, বলে আমার পাগলি মা প্রতিদিন একই দোয়া করে, দুইটা দোয়া করে, একটা দোয়া কবুল হলো আর একটা দোয়া কবুল হবে না, আমি তা জানি না। বলে আর একটা কি দোয়া করলে এই জামানার নবী মুসা নবীর সঙ্গে আল্লাহ জান্নাত দান করবে। ডাক দেয়া বলে, ভাই রে কষা, আমি সেই মুসা নবী, আয় আয় একটু আলিঙ্গন করি, তোর মার খেজমত করার কারণে আল্লাহ তাআলা আমার সঙ্গে তোর জান্নাতের বিছানা দিয়ে দিবে। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। বাবা মায়ের কথা সকলে বলুন, বাবা মায়ের কথা মতো যেজন চলে না, জোরে জোরে, বাবা মায়ের কথা মতো যেজন চলে না, আল্লাহ রসুলের দেখা সেজন পাবে না। রসুল বলে, ওহে উম্মত মানবি না তুই দিন, মক্কায় গেল রাখা নাই তোর কিয়ামতের দিন, আবু ডবু খাইবি সেদিন মারবি না তুই দিন, মক্কায় গেল রাখা নাই তোর কিয়ামতের দিন। এই জন্য পায়ে ধরে বলতেছি, বাপ মার সঙ্গে কোনো খারাপ আচরণ করবেন না। বাপ মা সবচাইতে বড় বন্ধু, বাপ মা সবচাইতে বড় আত্মীয়, বাপ মার চাইতে বড় আত্মীয় দুনিয়াতে আর কেউই নাই। দুনিয়াতে সব পর করে দেওয়া যায়, স্ত্রীকে তিন তালাক দিয়ে তালাক হয়ে যায়। আপনারা আবার তালাক দেন না যে, তালাক দিলে তালাক হয়, আবার ওই তালাকের পর আর একটা বউ বিয়ে করা যায়, বিয়ে করা যায় না? কিন্তু বাপ মা চলে গেলে কি বাপ মা খুঁজে পাওয়া যায়? আপনার বাপের নাম ধরেন আব্দুল সাত্তার, দুনিয়াতে কত আব্দুল সাত্তার আছে, কিন্তু আপনার বাপের মতো আব্দুল সাত্তার কি দুনিয়াতে আর আসবে বলেন? না না, অসম্ভব ব্যাপার, কোনোদিনও না। এই যে মাহফিল করার আগেই বাংলাদেশের প্রত্যেকটা জেলা, যে কোনো জেলাতে যাই, আগে মাকে বলি, মা আজকে আবার আপনাদের এখানে আসার পরে আমি বলছি যে পাবনাতে আসছি মাহফিল করার জন্য, এখানে পৌঁছার পরে আমার এটার মধ্যে আমার নিজের মধ্যে খারাপ লাগতেছে, আমি কেন আগে বলে আসলাম না? প্রতিদিন আমি বলে যাই আজকে অমুক জেলাতে যাচ্ছি, মা তুমি দোয়া করো, আজকে কেন এখানে এসে বললাম? আমার একটা টেনশনের মধ্যে ছিলাম, যাই হোক আমি বলার মতো ইয়া পাই নাই, তবে বলেছি, বলার পরে আমার ভিতরে একটু শান্তি আছে, তারপরে ওই আগের কথাটা আমি কেন আগে বললাম না? এই জন্য বাপ আর মা দুইজন সবচাইতে বড় বন্ধু আমার ভাইরা, এই জন্য বাপ মার খেজমত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। দান করা কি শেষ? আপনাদের সব শেষ হয়ে গেছে? সবাই কি টাকা দিয়েছেন?
নাকি একটু, নাকি আপনাদের কিছু পকেটের থেকে ওই দইয়ের মতন বলো মা আর কয়েন না, মানে জামাই চিনতে করতে কে, জামাই চিনতে করতে কে রে মা আমার দই খাওয়ার জন্য বগুড়ার নিয়ে এসে দাওয়াত দিল, অথচ গরুর গোস্ত দেয় অথচ দই দেয় না। তো চিন্তা করতে মন খারাপ করছে। তো সৌর জিজ্ঞাসা করতে তোমার মন খারাপ কে বেটা? কোলা আর বলেন না, রাস্তায় আসতে একটা সাপ পাইছিলাম, এইখান থেকে আপনার ওই দইয়ের খুঁটি। চিন্তা করছে রে আল্লাহ আমি তো দই দেইনি। তা আপনাদের মনে করা দিচ্ছে এখান থেকে আপনার পকেটে হাত দিবেন, লিল্লাহে তাকবীর দিবেন। এই হাতগুলো যখন আসমানের দিকে উঠবে, আপনি হাত নিচে নামানোর সময় নিজের পকেটে হাত দিবেন, কারো পকেটে হাত দিবেন না। দুই চার টাকা যা থাকে এই হুজুরের হাতে মুসাফা করবেন, আমার সাথে মুসাফা করে ইনশাআল্লাহ দোয়া করব। রাত্রিরে বেজে গেছে পৌনে একটা বাজে গেছে, আল্লাহু আকবার, পৌনে একটা বাজে। কি আপনাকে মুসাফা করবেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। আপনি আলেমদের সাথে মুসাফা করবেন, আল্লাহ সগীরে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই আসবেন ইনশাআল্লাহ। যদি একটা টাকা থাকে পকেটে, ধরেন বিড়ি সিগারেট, তাও এখানে জমা দিবেন, তাও আল্লাহর জন্য আমি দিয়ে দিছি, যা থাকবে। আর নাই আমার কাছে মুসাফা করে যাবেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না। আল্লাহ কিন্তু অডিও ভিডিও করতেছে, আমারও যে আমার বাঁচতে অডিও ভিডিও করতেছে, কার কাছে কি আছে মালিক তো দেখতেছে, আমি না দেখলে মালিক দেখতেছে। একটু তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই চলে আসবেন। জি জি হ্যাঁ বুঝেছি। ও আপনাদের নাকি পেঁয়াজ রসুন আছে, কি দামের দাম দেখছেন, একশো টাকা, একশো টাকা কেজি পেঁয়াজ কিনেছি। শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই যে তারা শুকরিয়া আদায় করলেন, প্রত্যেকজন একশো করে এক মণ করে পেঁয়াজ দেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি দাবি করতেছি সবাই এক মণ করে পেঁয়াজ দেবেন ইনশাআল্লাহ, সবাই এক মণ করে পেঁয়াজ দেবেন। দেখি একজন একটু বলেন তো আমি এক মণ পেঁয়াজ দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আমার সভাপতি সাহেব এক মণ পেঁয়াজ দিলাম, লিখলেন লিল্লাহি তাকবীর, নারা তাকবীর।